হিউম্যান মিল্ক ব্যাংক এর মানে বুঝলেন? আজকে এনজিওরা বিদেশ থেকে একটা সিস্টেম চালু করতে যাচ্ছে বাংলাদেশের জমিনে। হিউম্যান মানব, মিল্ক মানে দুধ, ব্যাংক মানে যেটাকে জমা রাখা হয়, মানুষের দুধ জমা রাখবে যে সমস্ত মেয়েরা বাচ্চা হবার পর মারা যায়। এই সমস্ত মেয়ে, আবার যে সমস্ত মেয়েরা মানে পেটে বাচ্চা থাকতে মারা গেছে বা বের হয়ে এসে আসার পরে মারা গেছে, এই মেয়েদের যে দুধ স্তন থাকে আমার মাদের, সে দুধগুলো তো বের করে ফেলে দিতে হয়, না হলে অনেক ব্যথা হয়, এখানে অনেক রোগ জীবাণু বা রোগ জীবাণু হতে পারে, ঠিক না? এইটাকে কেন্দ্র করে কি করছে জানেন? আপনার বিদেশি সংস্থাগুলো বাংলাদেশের জমিনে এটা এসে করতে যাচ্ছে কি, এই সমস্ত মেয়েদেরকে নিয়ে তারা এই দুধগুলো এক জায়গায় জমা করবে, জমা করে সেই দুধগুলোকে সুন্দর করে তারা মানে কি বলবে বোতলজাত করে যে সমস্ত বাচ্চার মা মারা গেছে সে সমস্ত বাচ্চাদের, যারা দুধের অভাবে বাচ্চা মানে লালন পালন করতে পারছে না, সেই সমস্ত বাচ্চাদেরকে এই দুধগুলো খাওয়াবে। জোরে কর নাউজুবিল্লাহ। সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক, এটা সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। সূরা নিসার 30 নম্বর আয়াত, 14 জন মেয়ে মানুষকে বিয়ে করা যাবে হারাম, তার মধ্যে একটা হলো দুধ বোন। যে এই যে এত ধরেন হাজার হাজার মায়ের দুধ, হাজার, ভালো করে এই ইনফরমেশনটা শোনেন, সামনে আগাবো, কষ্ট হচ্ছে আপনাদের। এটা যদি না জানায় দেয় তাহলে এটার জন্য আমরা হারাম সন্তান জন্ম দেব, এই সন্তানগুলো জেনা ব্যভিচারে শুরু হয়ে যাবে। এটাই হচ্ছে এই খ্রিস্টান ইহুদি নাসারাদের চক্রান্ত। দেখেন কেমনে এই যে দুধগুলো এক জায়গায় জমা করা হলো, এই দুধগুলোকে প্যাকেটজাত করে বোতলজাত করে সেটা মানুষদেরকে খাওয়ানো হবে। তাহলে যেই লোকটা দুধ খাবে এইটা হয়ে গেল দুধ, মানে যে মায়ের দুধটা সে খাইলো সে দুধ মা হয়ে গেল, তা ঠিক কিনা? এই মেয়েটার যদি, এই মাটার যদি অন্য কোনো সন্তান থাকে তাহলে সে হয়ে গেল দুধ ভাই অথবা দুধ বোন। এখন যদি কোনো ক্রমে 1000 অথবা 1 লাখ মহিলা ধরে নেন, তাহলে 1 লক্ষ মহিলার দুধ যদি এক জায়গায় রাখা হয়, সে দুধগুলো মিক্সড হয়, এটাকে আলাদা করা যাবে? তাহলে 1 লক্ষ মায়ের দুধ লক্ষ লক্ষ সন্তানরা খাইলো, এ খাওয়ার পরে যদি সে যাকে বিয়ে করবে সেও যদি এই দুধ খায় তাহলে সে হয়ে গেল দুধ বোন। সে দুধ বোন যদি কারোর সাথে বিয়ে হয়, নিজের বোনের সাথে যেমন বিয়ে হারাম, দুধ বোনের সাথেও বিয়ে হারাম। এই শরীয়তের সিদ্ধান্ত দিয়েছেন কে? আমার রাসূলও দেয় না, সরাসরি কে দিয়েছে? সূরা নিসার 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা প্রমাণ করেছেন। তাহলে এই সমস্ত কার্যক্রম আজকে বাংলাদেশে যারা চালু করতে চাচ্ছে, আজকে এই যদি বিয়েটা এরকম হয়ে যায়, দুধ বোনের সাথে বিয়ে হয়, বিয়েটা হালাল না হারাম? তাহলে হবার পরে সে সন্তান যে বের হবে দুধ বোনের মধ্য দিয়ে, এই সন্তানটা হালাল না হারাম?
জারজ সন্তান তৈরি করার চিন্তা তারা করছে। এই রকম চিন্তা আমাদের সমাজে বাস্তবায়ন আমরা করতে দিতে পারি? এটা শাহজালাল ইয়ামেনের দেশ, এটা গৌর গোবিন্দের দেশ নয়, এটা নরেন্দ্র মোদীর দেশ নয়, এটা হযরতে খান জাহানের দেশ। কথা কোন ঠিক কিনা? এই দেশের জমিনে বাতিল পন্থীদের, নাস্তিক মুরতাদ ইহুদিদের কোন চক্রান্ত, কোন এজেন্ডা বাংলাদেশের জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জননেত্রী শেখ হাসিনাকে আমরা welcome জানাই, অনেক ভালো কিছু কাজ তিনি করছেন, এটাও সচেতন ভাবে। তিনি যেহেতু মুসলমান, তিনি যেহেতু একজন ইসলাম, তিনি সকালবেলা ফজর নামাজ পড়ার আগে তাহাজ্জুদ পড়েন, আমরা শুনেছি তাহাজ্জুদ পড়েন, তসবিহ হাতে ছাড়া তিনি ঘর থেকে বের হন না। অবশ্যই তিনি নিজেকে মুসলমান দাবি করেন, নিজে নিজে মুসলমান। যদি তাই হন, শরীয়তের আইন তাকেও মানতে হবে। গভর্নমেন্ট থেকে এটা যেন বিল পাস করা হয়, এইরকম কোন এজেন্ডা বাংলাদেশের জমিনে বাস্তবায়ন করা হবে না, হতে দেওয়া যাবে না, হতে পারে।